দাদা, আপনারা তো এখানকার প্রতিবেশী, কেমন ছিলেন আপনাদের?
শুনুন, ওনার মতো তুলনা হয় না। আমরা বারবার আগেও বলেছি যে ওরকম মুখ্যমন্ত্রী অনেক বছর আমরা দেখিনি। আমরা অনেক বছর দিয়ে আছি এখানে, কিন্তু এরকম এত ভদ্র টাইপের দেখিনি ভাই, সত্যি কথা।
মানুষ হিসেবে
মানুষ যে প্রচণ্ড ভালো ছিলেন, আমি কোনোদিনও দেখিনি কারোর সাথে কোনো রকম বাজেভাবে কথা বলতে। এখানে যখন আসতেন আমরা এখান থেকে বেরোতাম, থাকতাম, নামতাম, যদি কারোর কোনো দরকার হতো নিচে নেমে এসে কথা বলে আবার চলে যেতেন। ঠিক।
আপনার প্রতিবেশী।
হ্যাঁ, ওনাকে বাইরে থেকে যেরকম দেখা গেছে, মানে মাথা থেকে পা পর্যন্ত সাদা, ওনার অন্তরটাও ওই রকমই পুরোপুরি সাদা ছিল। ওনাকে আজ পর্যন্ত কেউ কোনো কালিলিপ্ত করতে পারেননি। হয়তো রাজনীতির ক্ষেত্রেও ওনার এগেনস্টে বলেছেন, যিনি এসছিলেন একটু আগে উনি অনেক কথা বলেছেন, এটা বলতে হয় তাই জন্য বলেছিলেন, কিন্তু ওনার মতো লোক আমরা দেখিনি, মানে আমার এতে আমি দেখিনি, যেহেতু আমি এখানেই মানুষ।
দাদা, রাজনীতিক তো বাদ দিয়ে আহ, সাধারণ কেমন ছিলেন উনি?
সাধারণ মানুষ বললাম তো তুলনা হয় না। উনি যখন এখান থেকে যেতেন, এখানে এখনও পর্যন্ত হচ্ছে কন্ট্রোল রুম, সামান্য একটা কন্ট্রোল রুম, উনি যখন এখান থেকে যেতেন ওই কনভয় যেতে হয় বলেই যেতেন। উনি আদার্স লোককে কোনো রকমভাবে কোনো দিন ডিস্টার্ব করে চলেননি যে উনি যাচ্ছেন বলে আগের থেকে সব রাস্তা বন্ধ থাকবে। উনি এই গলির ভেতর থেকে যেতেন, ওনার বাড়ির ভিতরে ওনারই যত একটু খালি জাস্ট আপনি এখনও গিয়ে দেখতে পারেন বসার মতন জায়গা নেই। ওই ছোট্ট ফ্ল্যাট নিয়ে এত বছরের একটা মুখ্যমন্ত্রী, এত বছরের রাজনীতিবিদ কাটিয়ে গেছেন, এটা চিন্তা করা যায় না।
আপনার নাম?
মানে মানুষ হিসাবে তো মানে বলার কিছু নেই, সারা ভারতবাসীও জানে, ওই মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল তো জানেই। মানে নতুন করে ওনার সম্বন্ধে বলা মানে আমার কাছে পক্ষে ধৃষ্টতা।
আরে পাঁচু।
এমন একটা লোককে আপনি ইয়ে করলেন, কি বলবেন?
কি বলবো এখানে, মানে মন ভারাক্রান্ত হয়ে রয়েছে। মানে আমরা দেখেছি তো বরাবরই এখানে ওনাকে, মানে সহজ সরল জীবনযাত্রা, কোনো অহংকার নেই।
মানুষের
মানুষের জন্য কতটা সাহায্য করতে বা কি?
মানুষের জন্য তো সারা ওয়েস্ট বেঙ্গলের জন্য এই মুখ্যমন্ত্রী ছিলেন। হ্যাঁ।
উনি খুব ভালো মানুষ ছিলেন এটুকু বলবো, কারণ আমরা যেটুকু জানি বা দেখেছি উনি খুবই ভালো মানুষ ছিলেন। কোনো দিন কারোর সাথে কিছু অন্তত ওই পাড়ার মধ্যে কোনো কিছু দেখিনি, বুঝেছেন তো।
মানে আ- আপনার হ্যাঁ
আমি আমার বাড়ি এদিকে, আমি এসছি এখানে, কাছেই আমার বাড়ি। আমার দেওরের হোটেল আছে, ওনার দেওরের হোটেলের উনি সব খাবারই খেতেন।
দিদি, আপনার নাম?
যখন যা আমার দরকার পড়েছে এসেছি, সব আমার করে দিয়েছে, উপকার করেছে। ওই জন্য ওনাকে ভীষণ ভালো লাগে। ওই জন্যই আজকে আমি ওনার শ্রদ্ধা জানাতে এখানে এসেছি।
মানুষ হিসেবে কেমন ছিল? আপনার তো প্রতিবেশী।
ভীষণ ভালো, ভীষণ ভালো, এত ভালো যে বলে বোঝাতে পারবো না। যখনই আসতাম যখনই আসতাম তখনই উনি ঠিক একদম ইয়ে করতেন, কোনো সময় ফেরাতেন না। এত ভালো মানুষ ছিলেন যে কোনো সময় ফেরাতেন না, আমাদেরকে সব সময় হেল্প করতো। ভীষণ ভালো উনি, ওনার মেয়ে, ওনার স্ত্রী, তিনজনই খুব ভালো মানুষ।
আপনার নাম?
থাকি।
কেমন ছিলেন উনি?
ভীষণ ভালো মানুষ ছিলেন, এবারে পরোপকারী খুবই করেছেন, যার যা কিছু হয়েছে। আর উনি মানে কি, আমার তো আগে আগে মুরগির দোকান ছিল, উনি আমার দোকান থেকেই মুরগি উনি খেতেন। এবং আমার হাজব্যান্ডের মানে যখন হোটেল হয়, হোটেল থেকে যা যা খাবার ভালো আসতো তো উনি দিতেন। তা উনি ওর ওনার খাবারটা খুব খেতেন, মানিক ঘোষের খাবার এসে মানে খুব আনন্দ করে উনি খেতেন। এটাই বলবো যে মানে খুব ভালো মানুষ ছিলেন, মানুষ হিসাবে খুব ভালো ছিলেন এবং সবার উপকারেতেও খুব ইয়ে করতেন, এগিয়ে আসতেন, সবাইকে উপকার করেছেন।
মান- মানুষ হিসাবে কেমন ছিলেন? দিদি, আপনার নাম?
আমার নাম মনিকা ঘোষ।
পার্শ্ববর্তী এলাকায় থাকি না, আমি যেখানে কাজ করি দেশ মেডিকেল, এর সামনেই, একদম সামনে। তা সেই ক্ষেত্রে মানে যেহেতু একদম কাছাকাছি ওনার বাড়ি, আমাদের আমাদের রাজনৈতিক যে কাজকর্ম সব আমার এখানেই করতে হয় সিআইটিইউ রান ইয়েতে। সুতরাং এইখানটার সঙ্গে একটা দীর্ঘ রিলেশন আছে, দীর্ঘদিনের রিলেশন আছে। তা সেই ক্ষেত্রে কী আর বলবো, দীর্ঘদিন উনি অসুস্থ ছিলেন, আমরা এর আগে অনেকবার এসছি দেখতে। তা আজকে সকালবেলা যখন খবরটা পেলাম যে উনি আটটা কুড়িতে মারা গেছেন, সেটা হয়তো পরে ডিক্লেয়ার হয়েছে। তারপরেই আমরা সব আমাদের যারা ইউনিয়নের যে তরফ থেকে আমরা আমাদের ইয়ে থেকে এসছি দেখতে, ওনাকে দেখতে। তা কী আর বলার আছে, এরকম মানুষ, এরকম রাজনৈতিক মানুষ, এখন যা এখনকার দিনের যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে উনি আর অ্যাকচুয়ালি ঠিকই আছে, ঠিকই আছে, চলেই গেছেন। কারণ এই অরাজকতা, এই ইয়ে, সেটা যত উনি কম দেখে যাবেন তত ভালো, হ্যাঁ ততই ভালো। আমার নাম উত্তম দাস, আমার বাড়ি হচ্ছে লিলুয়াতে।